বাংলাদেশের বোলিং কোচ আন্দ্রে অ্যাডামসের টোটকা পেয়ে একদম বদলে গেলেন তাসকিন আহমেদ। নেটে তাসকিনের বল মোকাবেলা করতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছিল ব্যাটারদের। বর্তমানে বাংলাদেশ দলের মূল পেস কান্ডারি তাসকিন আহমেদ। তাসকিনের নেতৃত্বে চলছে বাংলাদেশের পেস ইউনিট। তবে নেতাকে সবার থেকে আলাদা এবং বিশেষ কিছু হতে হবে, তাই তো নেটের মধ্যে লাগাতার এভাবে দারুণ দারুণ সব বোলিংয়ের মাধ্যমে ব্যাটারদের পরাস্ত করে নিজেকে প্রমাণ করে যাচ্ছিলেন তাসকিন। তাসকিনের লক্ষ্য আপাতত একটাই, ইন্ডিয়ার বিপক্ষে নিজের সেরাটা দিয়ে বাংলাদেশের জন্য জয় ছিনিয়ে আনা। তবে কাজটা শুধু তার একার পক্ষে সম্ভব না, দলে থাকা বাকি পেসারদের নিয়েই ইন্ডিয়ার বিপক্ষে নেতৃত্ব দিতে হবে তাসকিনকে। আর সেজন্যই শুক্রবারও বাদ রাখেননি বিশ্রাম। ওদিকে বোলিং কোচ আন্দ্রে অ্যাডামস দেশে এসে তাসকিনকে নিয়ে তার নিজের কাজ শুরু করে দিয়েছেন। বেশ লম্বা সময় ধরে বাংলাদেশ জাতীয় দলটার কাছে ছিলেন না তিনি। তবে দেশে এসে তাসকিনকে নিয়ে করলেন আলাদা পরিকল্পনা। সাথে তাসকিনের বোলিং এর মাঝে কেমন ভেরিয়েশন আনতে হবে সেগুলোই দেখিয়ে দিচ্ছেন কোচ অ্যাডামস। কোচের কথা মোতাবেক লাগাতার নেটের মধ্যে বোলিং করে গিয়েছিলেন তাসকিন। ঘেমে যেন একাকার অবস্থা হয়ে যাচ্ছিল এই স্পিড স্টারের। তবে বল হাতে তাসকিন যেন কোনোভাবেই থামালেন না নেটের অনুশীলন। দুর্দান্ত বলের পাশাপাশি মাঝে মাঝে কিছু বাজে বোলিংও করেছিলেন তিনি। সে সময় বোলিং কোচ এই ব্যাপারগুলো পর্যবেক্ষণ করেছিলেন। সাথে ইন্ডিয়ার ব্যাটারদের বিপক্ষে কিভাবে বল হাতে ভালো পারফর্ম করতে পারবেন তাসকিন, সেগুলো আলাদা করে তাকে বুঝিয়ে দিচ্ছিলেন এই কোচ। সর্বশেষ পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচে বল হাতে মোটামুটি পারফর্ম করেছিলেন তাসকিন। প্রথম ইনিংসে বোলিং করে পেয়েছিলেন তিন উইকেট, আর পরের ইনিংসে পেয়েছিলেন একটি উইকেট। নামটা যেহেতু তাসকিন আহমেদ, তাই তো টাইগার ভক্তরা তার কাছ থেকে আরো ভালো পারফরমেন্স আশা করেন। আর সেই আশার প্রতিদান দেওয়ার জন্য তাসকিনের সামনে বড় সুযোগ ইন্ডিয়ার বিপক্ষে নিজের সেরাটা দিয়ে খেলা। এরই মাঝে ষোলো সদস্যের টেস্ট স্কোয়াডে নাম এসেছে তাসকিনের। বলার অপেক্ষা রাখে না, তাসকিনকে নেতৃত্ব দিতে হবে পেস ইউনিটটাকে। তাসকিন বাদেও বাদবাকি পেসাররা যারা আছেন তারা হলেন নাহিদ রানা, হাসান মাহমুদ ও খালেদ আহমেদের মতো বাঘা বাঘা সব পেসার। এখন দেখার বিষয়, ভারতের মাটিতে ভারতকে হারাতে তাসকিন এবং তার বাহিনী কতটা নিজেদেরকে উজাড় করে তুলে ধরতে পারে সবার সামনে।